পানি দিয়েছে তাদের খাবার জন্য, কিন্তু তারা পানি না খেয়ে সেই পানি দিয়ে উৎসব করছে। এই যে দেখুন, সবাই পানি দিয়ে আনন্দ উৎসব করছেন। এক গাড়ি পানি নিয়ে এসেছে তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু তারা পানি সব মাথায় ঢেলে বা ছিটিয়ে উৎসব করছে। দেখুন, শুধু বোতল আর বোতল রাস্তায়। মানুষের ভিতরে যে কি পরিমাণ আনন্দ দেখুন, মনে হয় 15টি বছর মানুষের বুকে একটি পাথর চাপা পড়েছিল, সে পাথরটি সরে গিয়েছে। তাই মানুষের আনন্দের আর শেষ নেই, তাই মানুষ এত আনন্দ উল্লাস করছে। মানুষ এখন সবাই গণভবনের দিকে গিয়েছেন। এই রাস্তাটা এখন কিছুটা ফাঁকা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এখন এই জায়গা ত্যাগ করে তারা গণভবনের দিকে গিয়েছে এবং বিভিন্ন গাড়িতে মোটরসাইকেলে করে মানুষ আনন্দ উল্লাস করছেন। এই যে দর্শক, আপনারা এই ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে আনন্দের শরিক হওয়ার সুযোগ করে দিন। যারা দূর দূরান্তে আছে যেন এই আনন্দ তারা উপভোগ করতে পারে। আমরা দেখছি আপারা যাচ্ছে। আজকে কোনো মানুষ আর বাসায় বসে নেই, সবাই রাস্তায় বেরিয়ে এসেছে।
আনন্দ শোভাযাত্রা, সবাই বলছে দেশ আর একবার স্বাধীন হলো। আমরা নতুন প্রজন্ম 1971-এর স্বাধীনের আনন্দ উল্লাস দেখিনি, কিন্তু 2024 সালে এসে আবার আমরা সেই স্বাধীনতার উল্লাস এই প্রজন্ম দেখতে পেলাম। আমরা দেখতে পাচ্ছি প্রচুর আপুরা তারা বের হয়েছেন, এই আনন্দে শরিক হয়েছেন, বৃদ্ধ সবাই। কোনো মানুষই আর আজকে ঘরে বসে নেই। আমরা দেখছি বিএনপির এক নেতা এই যে মাঠে নেমেছে। আমরা এতক্ষণে বিএনপির একজন নেতাকে দেখলাম দর্শক, তিনি আনন্দ মিছিল নিয়ে এসেছেন। খসরু ভাই বিএনপির ত্যাগী নেতা, আমরা তাকে দেখলাম আনন্দ মিছিল করে যাচ্ছে গাড়িতে। এখন দেখার বিষয় যে সেনাবাহিনীর প্রধান কি ভাষণ দেয় জাতির উদ্দেশ্যে, তিনি কি বলেন এবং তারপরে পরবর্তী সরকার কারা গঠন করেন, সেটাই দেখার বিষয়।
দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আমরা দেখছি এখানে গাড়ির সামনে পতাকা উঁচিয়ে তারা আনন্দ উল্লাস করছেন। আনন্দের যেন শেষ নেই।
সমস্যা নাই, কিছু তো হবে না।
পানি মারে কেন? এটা হয় মোবাইলগুলো নষ্ট।